হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং। আর আমরা যাব ঘুরতে। কোথায় ঘুরতে যাব ভিডিওটা দেখতে থাকো, দেখতে দেখতে আমি বলছি। আমি মাম্মাম রেডি হয়ে গিয়েছি। আর এখানে দেখো ব্যাগপত্র নিয়ে নিয়েছি। এই দেখো আমাদের দুটো ব্যাগ আর দুটো ছোট্ট ছোট্ট পুচকে পুচকি ওই ব্যাগ হয়েছে। আর এখানে হচ্ছে আমার শ্বশুর কাছ থেকে চলে এসেছে, নাইট ডিউটিতে গেছিলো। আর আমরা চলে এসেছি রাস্তার ওপরে। টোটো আসবে, হ্যাঁ, দাদা যাবে, মানে সবুজদা বলি, তোমরা আমার ভিডিওতে দেখেছো। তো ওই দাদা তার, হ্যাঁ, ওই সবুজদা তার দাদা, মানে সবুজদার দাদা বৌদি আর তাদের বাচ্চা আছে একটা মেয়ে, তারাও যাবে। এই দেখো সবাইকে দেখিয়ে দিচ্ছি কারা কারা যাব, এরা যাবে। আর তারপরে আরও দুজন আসবে, তো তাদেরকে আমি পরের দিনে পরে দেখাবো। তারা এখন আমাদের সাথে যাবে না। তার একজন তো মৌরিগ্রাম থেকে ট্রেনে উঠবে, আর একজন সে পরের দিনে যাবে। আর আমরা দাঁড়িয়ে আছি এখন আন্দুল স্টেশনে। আর আমরা ট্রেনও পেয়ে গেছি, প্রায় ওই 15-20 মিনিট দাঁড়িয়ে থাকার পর ট্রেনটা পেয়ে গেছি। আর ট্রেনে উঠে হ্যাঁ মানে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ঘর থেকেই বৃষ্টি শুরু হয়েছিল, ট্রেনে উঠেও বৃষ্টি হচ্ছিল। আর আমাদের যাবার কথা ছিল হচ্ছে আগের সপ্তাহে, আমাদের যাবার কথা ছিল হচ্ছে 26, 27, 28, কিন্তু ওই রেমাল ঝড়ের জন্য আমরা যেতে পারিনি। আর আমার আর মামামের পাপার টিকিট করা ছিল, হ্যাঁ, সেটা ক্যান্সেল করতে হয়েছে। আর তারপরে আমরা পরের সপ্তাহে আবার শুক্র, শনি, রবি এই 3 দিন জন্য দীঘায় যাচ্ছি। আর আমরা ট্রেনে উঠে সবাই ঝালমুড়ি নিয়ে নিয়েছি, আমি নিইনি, বাকি সবাই ঝালমুড়ি নিয়েছে। আর এই দেখো ঝালমুড়ি দিয়েছে। আর ঝালমুড়িতে জানো এত পরিমাণে ছোলা দিয়েছে, মামামের পাপা সব ছোলা আমাকে দিয়ে দিয়েছে। হ্যাঁ, আমি ঝালমুড়ি খাইনি, আমি শুধু ছোলাগুলো খেয়েছি, কারণ ও কাঁচা ছোলা খায় না। আর এই দেখো এটা হচ্ছে দাদা আর বৌদি, আর তোমাদের দেখিয়ে দিলাম তাদের বাচ্চাকে। আর যে ওই যে দুটো দাদা দেখছো পাশ একটা জানলার ধারে বসে আছে, আর সবুজ দাকে তো তোমরা চেনো, আর এরাও গিয়েছে। আর এই দেখো বৃষ্টি হচ্ছে কেমন। যাচ্ছি। আর এই দেখো ট্রেনের অবস্থা দেখো, ট্রেনেতেই আমাদের ছাতা খুলে বসতে হয়েছে, এত পরিমাণে ঝাপটা দিচ্ছে জলের। গেট মানে গেট দেওয়া আছে, একটুখানি খোলাও আছে, দেওয়া একটুখানি করে খোলা আছে, তাও ঝাপটা আসছে। আর জানলা দিয়ে তো অনবরত জল পড়ছিল, আমি যেখানটা বসেছিলাম ওখানটা দিয়ে তো জানলা দিয়ে ঝাপটা দিচ্ছিল প্রচণ্ড।
নিচে দিয়ে প্রচণ্ড ঝাপটা দিচ্ছিল। আর এই দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। তারপরে আমরা মোটামুটি 4 ঘন্টা জার্নি করে চলে এসেছি দীঘা। আর আমরা এসেছি লোকাল ট্রেনে করে। আগের বারে ট্রেনে টিকিট করে ক্যান্সেল করতে হয়েছে বলে ওই জন্য আমরা রিজার্ভেশন টিকিট করিনি, আমরা লোকাল ট্রেনে করেই চলে এসেছি। আর এই দেখো 11:32 বাজে। আর এই দেখো ঝাউ গাছগুলো কেমন হাওয়ায় নড়ছে, কারণ বিদ্যুৎ চমকাচ্ছিল, বৃষ্টিও হচ্ছিল। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ জগন্নাথ মন্দির হচ্ছে, কাজ হচ্ছে এখনও। আর তো দেখতে যাইনি, দূর থেকেই দেখছিলাম। স্টেশনের একদম পাশেই মন্দিরটা, মানে স্টেশন থেকে বেরিয়ে বাঁ দিকে গেলেই মন্দিরটা দেখতে পেয়ে যাবে। আর মামাম ওইখানে দেখো দোলা আছে, দেখতে পেয়েছে, ওর বাবাকে বলছে যে হ্যাঁ দোলা চাপবো দোলা চাপবো এরকম বলছে। আর ও তো যেখানে দোলা দেখবে চাপার জন্য ছটফট করবে। আর আমরা চলে এসেছি দীঘা স্টেশন থেকে বাইরে। আমরা দীঘা স্টেশন থেকে বাইরে বলতে স্টেশন থেকে বাইরে বেরিয়েছি, কিন্তু পুরোটা বাইরে বেরোবো না, কারণ দীঘায় যে কোয়ার্টারগুলো আছে, মানে সরকারি রেলের কোয়ার্টারগুলো আছে, ওর ঠিক পিছনেই রুম ভাড়া নেওয়া হয়েছে, ওই রুমেতেই আমরা থাকবো। আর এই দেখো এইখানে যে দেখছো কোয়ার্টারগুলো আছে, এই কোয়ার্টারে একটা দাদা থাকে, তো সে কাজের সূত্রে দীঘাতেই থাকে এই রেলের কোয়ার্টারে। আর এই দেখো দীঘাতে এসে ঝাউবন দেখতে পাচ্ছি, এটা মানে একটা ভাগ্যের ব্যাপার। কারণ কথাটা বলছি যে দীঘায় আসা মানেই বড় বড় হোটেল, উঁচু উঁচু হোটেল, ঝাউ গাছটা একদমই দেখা যায় না। এইখানটা এসে আমি বলছি যে হ্যাঁ দীঘায় এসে ঝাউবন দেখতে পেয়েছি, এটা মানে ভাগ্যের ব্যাপার। আর আমরা হ্যাঁ যাচ্ছি রুমে, যে রুমটা হ্যাঁ আমাদের বলেছে যেতে, তো ওই রুমেই যাচ্ছি। রুমটার নাম হচ্ছে অন্নপূর্ণা গেস্ট হাউস। তো ছোটোখাটো রুম, খুব মানে খুব যে ভালো যে অনেক দাম রুম সেরকম নয়, তো ঠিক আছে রুমটা এমনিতে হ্যাঁ ভালো। আর আমরা যাচ্ছি, এরা দেখে গেছে, বললো ভালো, তাই জন্য হ্যাঁ আমরা চলে যাচ্ছি। আর এইটা হচ্ছে রুমটা, রুমটা হচ্ছে ছোটোখাটো কিন্তু পরিষ্কার রুমটা, পাশে একটা বেসিন আছে। আর এই জানলা দিয়ে দেখছো এখানের পাশে স্টেশনটা, দীঘা স্টেশন। আর এই রুমের ভেতরে একটা টেবিল, একটা চেয়ার, আর এইটা বেড দিয়েছে।
আর এটা বাথরুম আছে। ব্যাস, এইটাই হচ্ছে রুমটা। আর জানলা দিয়ে ভিউটা ঠিক এই রকম, সামনেই ঝাউ গাছ দেখতে পাবো। আর সকালবেলা সব সময় ট্রেনের আওয়াজ শুনতে পাবো। ঠিক আছে, টাটা করতে পাপাকে।
বাবা কোথায় যাচ্ছে?